This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
SIR নিয়ে সবচেয়ে বেশি মাথা ব্যথা মমতা ব্যানার্জির। বৃহস্পতিবার রাতে শ্যামনগর নতুনগ্রাম বাজার মোড়ে দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, মমতা ব্যানার্জির মাথা ব্যথার কারণ একটাই, এসআইআর হলে ভোটার তালিকা থেকে সমস্ত ভুয়ো ভোটারদের নাম বাদ যাবে।
খুব সম্ভব অক্টোবর মাসে শুরু হয়ে যাবে। সব থেকে পেটে ব্যথা মমতা ব্যানার্জি। এক, ভাইপোকে পুতুল কেনার নামে পাথর দিয়ে দিচ্ছেন, আর দ্বিতীয় ওনার কষ্ট হচ্ছে কি, এসআইআর হলে সব ভুয়া ভোটার বাদ হবে। আমাদের পশ্চিম বাংলা এমন এমন ভোটার আছে যার বয়স 120 বছর, 122 বছর, 128 বছর, 118 বছরের ভোটার এখনো বাংলায় বেঁচে আছে। ভাবতে পারেন আপনারা? আপনার আমার ঠাকুরমা ঠাকুরদা প্রত্যেক দিন ভোটের সময় আসছেন আর ভোট দিয়ে চলে যাচ্ছে। আর মমতা ব্যানার্জি এই টাকার পুলিশ আর গুন্ডারা তারা বসে বসে এই ভোটগুলো দিচ্ছে।
ভুয়ো ভোটার নিয়ে তার বক্তব্য, যাদের বয়স 128 বছর কিংবা 125 বছর তাঁরাও নাকি বাংলায় বেঁচে আছেন এবং ভোটও দিচ্ছেন। রাজ্যের শিল্পের রুগ্ন দশা নিয়ে ঘাসফুল সরকারকে নিশানা করে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, রাজ্যের সমস্ত শিল্পতালুক শ্মশানে পরিণত হয়েছে।
রাজপথে একটু বৃষ্টি হলে মানুষ মারা যাচ্ছে। পশ্চিম বাংলায় যে কোনো জায়গা শহরাঞ্চলে চলে যান, আর পুকুর কোনো বাকি নেই, প্রায় সব পুকুর ভরাট হয়ে গেছে। ইন্ডাস্ট্রি বলে কিছু নেই। এই জগদ্দল বিধানসভায় একটাও ইন্ডাস্ট্রি চলছে না। একমাত্র আপনি যদি ধরে রাখুন তাহলে বেভারলি জুট মিল বাদ দিয়ে আর এক্সাইড ইন্ডাস্ট্রি, সেটাও প্রায় বন্ধ দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। ওখানে রোজ চুরি হয়। এই সরকার ইন্ডাস্ট্রি আনতে পারছে না, মানুষের পাশে দাঁড়াতে পারছে না, মানুষেরকে সুযোগ সুবিধা দিতে পারছে না। কেন্দ্রীয় সরকার যে সমস্ত যে টাকা পয়সা এখানে পাঠায়, সব টাকা পয়সা হরিলুট হচ্ছে।
তৃণমূল সরকারের জমানায় বাংলায় একটাও নতুন কারখানা গড়ে ওঠেনি। তার দাবি, কেন্দ্রীয় সরকার উন্নয়ন খাতে বাংলায় টাকা পাঠাচ্ছে, কিন্তু সেই টাকা হরিলুট হয়ে যাচ্ছে। উক্ত সেবামূলক কর্মসূচিতে এদিন হাজির ছিলেন ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়, প্রাক্তন কাউন্সিলর নির্মল দাস, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং, শ্যামল তলাপাত্র, শিক্ষক নেতা সুপ্রিয় বিশ্বাস, বিপ্লব ঘোষ, অভিজিৎ দাস, সুতপা মণ্ডল প্রমুখ।